তো আজকে এত বড় একটা তরমুজ এটা বাজার থেকে কিনে নিয়ে এটা আমি চুরি করে নিয়েছি। কোত্থেকে চুরি করেছি আর এটা লাভ হয়েছে না লস হয়েছে, মানে লাল কিনা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোথা থেকে চুরি করেছি সেটা দেখো। এই দেখতেই পাচ্ছ এই তরমুজ বাগান, পুরো একটা জমিতে এখানে কিন্তু তরমুজ হয়ে আছে। এই দেখো পুরো গাছে গাছ, প্রত্যেকটা গাছে ভর্তি, যেমন কুমড়ো হয় অমনি কিন্তু তরমুজ হয়ে আছে। তো কত হিউজ পরিমাণে তরমুজ দেখো, গোটা যে বাগান, গোটা বাগান কিন্তু ভরে আছে তরমুজে, ছোট বড় সাইজ। এই দেখো অনেক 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 নষ্ট হয়ে আছে, কোনো কোনোটা ঠিকঠাক হয়নি, কোনো কোনোটা ঠিকঠাক হয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো কত পরিমাণে তরমুজ হয়ে আছে। মনে আছে, মনে হচ্ছে যে পড়ে আছে শুধু, কিন্তু এগুলো পড়ে নেই, এগুলো কিন্তু গাছের সঙ্গেই সব লাগানো আছে। তো আমার যে তরমুজ বাগানের এক্সপিরিয়েন্স, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর আর কত পরিমাণে তরমুজ হয়ে আছে। আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। তো অনেকটা রোদ, অনেকটা গরম গরম তবুও কিন্তু আমি সেই তরমুজ বাগানে এসে কিন্তু <laughs> ভিডিওটা করছি। এখানে অনেক দাদারা আছে, তাদের আমি জিজ্ঞাসা করছি যে এখানে তরমুজ বাগান আছে, আমি কিন্তু ভিডিও করছি, ঠিক আছে, হয়তো করতে দেবে কিনা, যদিও দেয় কোনো কিছু না, আমি তো ছিঁড়ছি না, কিছু করছি না, বাট জাস্ট দেখতেই পাচ্ছ আমার চারিদিকে কত তরমুজ, ওয়াও। তো যে মালিক আছে তাকে কিন্তু দেখতে পাচ্ছি না কোথায়, ঠিক আছে, এখানে আরও অন্য অন্য লোক আছে, তবুও জাস্ট আমি কিন্তু ভিডিও করছি। এই দেখো এখানে একটা সাইজ মোটামুটি দেড় কিলো দু কিলো হবে, এমনি করে কিন্তু মাটির সঙ্গে লেগে আছে, এর সঙ্গে কিছু দেয়নি। দেখতে পাচ্ছ কত তরমুজ ভর্তি। ও মনটা শান্তি হয়ে গেল ভাই। একটা যদি এই দেখো, এটা কিন্তু হলুদ হলুদ টাইপের, ছোট একটা কিন্তু হলুদ হলুদ টাইপের কিন্তু হয়ে গেছে। এগুলো কি খাওয়ার মতো হয়েছে কিনা আমার জানা নাই, এনারা জানে, বাট এ দেখো এটা নষ্ট হয়ে আছে। এই একটা ছোট পুরো লাল হয়ে আছে। ওয়াও ওয়াও, অনেক অনেক তরমুজ কিন্তু নষ্ট হয়ে গেছে। আর গোটা বাগান ভর্তি ভর্তি তরমুজ দেখতেই পাচ্ছ। ওয়াও, এখানে কিন্তু প্রচুর তরমুজ নষ্ট হয়ে আছে। গ্রামগঞ্জে কিন্তু মাঠে জমিতে জল দেওয়ার জন্য এমনি ড্রেন করা থাকে। এই দেখতে পাচ্ছ এখানে শ্যালো মেশিন, এগুলোকে শ্যালো মেশিন বলে। এমনি শ্যালো মেশিন করে এমনি করে পাইপ করে, ঠিক আছে, এরমভাবে কিন্তু সব জমিতে জমিতে। আগে এগুলো কাঁচা ছিল, এখন অনেক জায়গায় কাঁচা, বাট এখন দেখলাম যে এটা পাকা করেছে, মানে ডেভেলপ হচ্ছে আমাদের দেশের কৃষকের, অনেক হয়েছে। আর জাস্ট তরমুজ ক্ষেত থেকে তো ভীষণ ভালো লাগছে আমার।
ওয়াও, তো যে মালিক আছে সে নেই, মালিক থাকলে আমি একটা যে কোনো তুলে কেটে এখানে খেয়ে দেখতাম যে কেমন লাল আর কোনটা কেমন, সেটাও জিজ্ঞাসা করতাম। তো সেরকম যেহেতু কাউকে পাচ্ছি না, তো আর কিছু করার নেই, আমাকে বেরিয়ে বেরিয়ে যেতে হবে। কিন্তু এক এটা দেখার আমার ভীষণ ইচ্ছা ছিল, এই যে যে কালো তরমুজগুলো, এই কালো তরমুজগুলো বাগান আমার দেখার ভীষণ ইচ্ছে ছিল, ওই জন্য আমি জাস্ট এটা কিন্তু দেখেই দাঁড়িয়ে গেছি। তাই তোমাদের সঙ্গে এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। চতুর্দিকে জাস্ট যদি দেখতে থাকো, দেখো কি পরিমাণ তরমুজ। ওয়াও, ওইখানে একটা প্রায় হলুদ হয়ে আছে, ওটা বোধহয় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ওটা ছেঁড়া নষ্ট হয়েছে, এটাও দেখতে পাচ্ছ, এটা দেখালাম এর আগে। এই দেখো, এটা দেখো, কিন্তু এটা কিন্তু বোধহয় নষ্ট হয়ে গেছে। ওয়াও, মালিক থাকলে কিন্তু আমি একটা ছিঁড়তাম, খেয়ে দেখতাম, বাট মালিক নেই। বাজারে এগুলো দর কিন্তু কুড়ি টাকা পঁচিশ টাকা। তো যেটা বলছিলাম, বাজারে কিন্তু এগুলো কুড়ি টাকা পঁচিশ টাকা কিলো বিক্রি করে, কিন্তু এইখানে মাঠ থেকে আর কি পাইকারিরা যারা একটা তরমুজ খাবে তো কী হবে, নিয়ে যাও তুলে। তো আমি ও জাস্ট এসছি, এসে কিন্তু একটা তরমুজ আমি ছিঁড়ে নিয়েছি। এই দেখো, এটা একটা তরমুজ ছিঁড়ে নিয়েছি। ওইখানে একজন দিদি আছে, বললো যে একটা খাবে তো কী হবে, একটা তুলে নাও। তো আমি তুলে নিয়েছি। এবার যদি সেই মালিক গালাগাল দেয় তাহলে আমার কিছু। তো এটার ওয়েট মোটামুটি সাড়ে তিন কিলো থেকে চার কিলো হবে আর কি। তো এইভাবে ধরে নিয়ে যেতে আমার একটু কষ্টই হচ্ছে, বাট তুলে নিয়ে যেতে যেতে বাগান থেকে তাড়াতাড়ি। তরমুজটা কিন্তু আজকে আমি চুরি করে নিয়ে এসেছি। এখন এটা কেটে দেখবো যে এটা লাল কিনা, কি তরমুজ চুরি করলাম সেটাই এখন পরীক্ষা চলবে। বলো, লাল হবে না লাভ হবে না লস হবে বলো?
সবুজ হবে।
সবুজ সাদা হয় ভিতরে। লম্বা করে কাটি নাকি? হ্যাঁ, দুই দুটা টুকরো করে লম্বা করে কাটো নাকি?
তোমার যেটা ইচ্ছে।
লম্বা করে কাটো না এমনি করে কাটো? কোনটা কাটো?
ওই যে মাঝখানে যেটা করে, পুরোটা কেটো না, পুরোটা কেটো না।
না না, আরে ওইভাবে করে তো তরমুজটা নষ্ট করে দেয়। এইভাবে তরমুজটা যদি বড় করে কাটি, ঠিক আছে, তাহলে হাফ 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 হলেও খাবে।
লাল না সাদা?
যদি লস হলো তাহলে শেষ।
কি হবে?
কী হবে?
সাদা মনে হচ্ছে, মনে হচ্ছে কি সাদা।
Suspense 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 suspense.
এ মা,
গোটা বাগান ঘুরে বড় একটা চুরি করেছি কিন্তু, ঠিক আছে।
চুরির ফল কি হবে, ভগবান শাস্তি দেবে।
হুম, বেশ বেশ বেশ।
লাল না সাদা? মনে হচ্ছে সাদা হবে। দেখি, না না, একটু একটু লাল মনে হচ্ছে, একটু একটু লাল মনে হচ্ছে।
হ্যাঁ, ও মোটামুটি লাল, একটু একটু মানে খুব একটা না, বাট লাল হয়েছে।
না, ঠিক আছে, লসও হয়নি, ভালোই তো কালারটা, কালারটা ভালো তো।
ও হুম, মানে এই জন্য ওরা এটা তোলেনি, আরও করবো।
হুম।
দেখবো এটাতে একটা লাভ বানাবো।
দেখো সব কিছু কেটে নষ্ট করো না।
দেখো না, এইভাবে কেটে এইভাবে কাটতে হয়, ঠিক আছে? এমনি একটু কোনাকোনি করে কেটে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
কি করতে বলো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না,
কেমন যেন করে ভুলে গেছি না, দিতে পারছি না কেন, কেমন করে যেন এটাকে দিয়েছিলাম।
আমার কাটাটাই ভুল হয়েছে, কাটাটাই ভুল, উল্টো দিয়ে কাটা হয়েছে। চলো।